শুভ সন্ধ্যা। আজকে গণদেবতা উপন্যাসের দেবু ঘোষের চরিত্রটি আলোচনা করব। গণদেবতা উপন্যাসের অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র হলো দেবু ঘোষ। বলা যায় দেবু ঘোষ উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র। উপন্যাসটি শুরু থেকে শেষ পর্যন্ত আমরা দেবু ঘোষকে দেখতে পাব। উপন্যাসের প্রথম অধ্যায়েই আমরা দেবু ঘোষকে দেখতে পাই। বলা যায় উপন্যাসটি সুন্দর করে পথ চলা শুরু করেছে দেবু ঘোষের দৃষ্টিতেই এবং উপন্যাসটি শেষ হয়েছে দেবু ঘোষকে দিয়েই। এই গোটা উপন্যাস জুড়ে একমাত্র সৎ, নিষ্ঠাবান এবং গুরুত্বপূর্ণ চরিত্র যদি আমরা দেখতে পাই সেটা হলো দেবু ঘোষ। বাকি অন্যান্য চরিত্রগুলোর কিছু না কিছু ত্রুটি বিচ্যুতি রয়েছে। দেবু ঘোষের চরিত্রটি একেবারে ত্রুটিমুক্ত নয়, কিন্তু অন্যান্য চরিত্রের তুলনায় এই চরিত্রটি অনেক বেশি উজ্জ্বল এবং উপন্যাসিক তারাশঙ্কর এই চরিত্রটি নির্মাণে যথেষ্ট মুন্সিয়ানা দেখিয়েছে। দেবু ঘোষকে উপন্যাসে আমরা পাই পণ্ডিত নামে, অর্থাৎ গ্রামের চণ্ডীমণ্ডপের পাঠশালার তিনি পণ্ডিত। বাচ্চা ছেলেদের তিনি পড়াশোনা করায়, সেই কারণে গ্রামের প্রত্যেকটি মানুষই তাকে পণ্ডিত বলে সম্বোধন করে। যদিও তার নিজের পড়াশোনা বেশি দূর নয়, তিনি ফার্স্ট ক্লাস অবধি পড়াশোনা করেছেন। পারিবারিক দুরবস্থার কারণে পড়াশোনা করতে পারেনি, পিতা অকালে মারা যাওয়ায় তাকে সংসারের দায়িত্ব নিতে হয়, সেই কারণে তার পড়াশোনা ছেড়ে যায়। কিন্তু ভিতরে ভিতরে তিনি একজন ছাত্র রয়েই গেছে। দেশের কথা, সমাজের কথা, রাজনীতির কথা প্রভৃতি জানার তার কিন্তু আকুল একটা ইচ্ছে রয়েছে ভিতরে। সেই কারণে তাকে নানা বই পড়তে আমরা উপন্যাসে দেখি। তার ভিতরে শিক্ষাটা একেবারে বিলুপ্ত হয়ে যায়নি, সে নিজেকে পণ্ডিত ভাবতেই বেশি পছন্দ করে। সেই কারণে নিজের যে অল্প জমি জমা রয়েছে সেগুলোকে ঠিকে দিয়ে দিয়েছে, দিয়ে সে পাঠশালার কাজে মন দিয়েছে। সে চাইলে জমি জমাগুলো নিজে চাষ করতে পারতো, আরও বেশি অর্থ উপার্জন করতে পারতো, কিন্তু মাসিক বারো টাকা বেতনের পণ্ডিত হয়ে থাকাটাকেই সে অধিকতর বেশি গুরুত্ব দিয়েছে। কারণ এই পেশাটার সাথে তার শিক্ষা জড়িয়ে রয়েছে, সহবত জড়িয়ে রয়েছে এবং সম্মানও জড়িয়ে রয়েছে। গ্রামের লোক তাকে পণ্ডিত বলে যখন ডাকে তার বুকটা গর্বে ভরে ওঠে। তাই সে চাষি পরিবারের ছেলে হয়েও এই পণ্ডিত পেশাটাকে বেছে নিয়েছে। দেবু ঘোষকে উপন্যাসে আমরা প্রথম দেখতে পাই যখন চণ্ডীমণ্ডপে মজলিস বসে, দেবু ঘোষ নিজেকে সেখান থেকে একটু বিযুক্ত করে রাখে, ডিটাচ করে রাখে। কারণ গ্রামের প্রত্যেকটি মানুষের প্রতি তার অসম্ভব ধিক্কার জন্মেছে। প্রত্যেকটা মানুষকে তার স্বার্থলোভী, ক্রূর মনে হয়। তার মনে হয় গ্রামে যে প্রাচীন ব্যবস্থা ছিল, সমাজ ব্যবস্থা, সেটাই অনেক বেশি ভালো ছিল। আস্তে আস্তে গ্রামের মজলিস, গ্রামের গণ্যমান্য ব্যক্তিকে কেউ আর সম্মান করে না। সেই কারণে তার গ্রামের মানুষের প্রতি কিছুটা অভক্তি জন্ম নিয়েছে। সেই কারণে সে এই সমস্ত কিছু থেকে ডিটাচ থাকতে চায়। বিশেষ করে শ্রীহরি পাল, শ্রীহরির শিক্ষা না থাকা, শ্রীহরির ক্রূর মানসিকতা, উদ্ধত্ত, মূর্খামি এগুলো তাকে ভীষণ পরিমাণে বিরক্ত করে তোলে, সেই কারণে সে দূরে থাকতে চেয়েছে। কিন্তু যখন দেখা গেল অনিরুদ্ধ এবং গিরিশ মজলিসের কথা অমান্য করে বেরিয়ে গেল চণ্ডীমণ্ডপ থেকে, তখন কিন্তু দেবু প্রতিবাদ না করে পারেনি। দেবু তখন সোচ্চার হয়েছে। সে বলেছে, অনি ভাই, এমন করলে চলবে না, তোমাদেরও শুনতে হবে, তোমরা শুনতে বাধ্য। সমাজ ব্যবস্থার ঊর্ধ্বে কোনো মানুষ নয়। কামার, ছুতোর এদের প্রত্যেককেই জমিদাররা গ্রামে নিয়ে এসে বসিয়েছিল প্রজাদের সুবিধার্থে। তাই তারা কখনোই বেশি টাকার লোভে শহরে গিয়ে দোকান খুলতে পারে, কিন্তু গ্রামের মানুষকে সাহায্য করবে না এরকম কথা বলতে পারে না। এই কথাগুলি দেবু ঘোষ বলেছিল এবং সে খুব জোরের সঙ্গে বলেছিল যে মানবে না বললেই হবে, গ্রামের মজলিস সেভাবে বসাও তো দেখি, প্রত্যেকটা মানুষ দাঁড়িয়ে থেকে ওদেরকে বাধ্য করলে ওরা নিশ্চয়ই মানবে। এর মধ্যে থেকে দেবু চরিত্রের দৃঢ়তা আমরা দেখতে পাই। তার মধ্যে আমরা এক ধরনের বলিষ্ঠ চরিত্র দেখতে পাই। এর থেকে আমরা বুঝতে পারি নেতার কণ্ঠ যদি জোরালো হয় এবং নেতৃত্ব দানের ক্ষেত্রে তার যদি দক্ষতা থাকে, তাহলে সমাজের প্রত্যেকটা স্তরের মানুষ তার কথা মানতে বাধ্য। দেবু এখানে কিন্তু যোগ্য নেতা হয়ে উঠেছে। গণদেবতা উপন্যাসের এই জনগণের দেবতা হয়ে উঠেছে দেবু। পুরো উপন্যাসটা পর্যালোচনা করলে আমরা দেখতে পাই দেবুর ভিতরে সুপ্ত আকাঙ্ক্ষাও ছিল দশজনের একজন হওয়া, গ্রামের সবচেয়ে গণ্যমান্য ব্যক্তি হওয়া। সে নিজে বলেছে গ্রামের যদি কোনো উৎকৃষ্ট মানুষ থেকে থাকে, সব থেকে গুণী মানুষ থেকে থাকে, তাহলে সে নিজে। দেবুকে আমরা নিজের সঙ্গে কথা বলতে দেখি, একা একা কথা বলতে দেখি। গ্রামের রাস্তা দিয়ে, ক্ষেত খামার দিয়ে সে যখন হেঁটে যাচ্ছে, ময়ূরাক্ষী ধার দিয়ে সে যখন হেঁটে যাচ্ছে, সে কিন্তু প্রতি মুহূর্ত নিজের সঙ্গে নিজে কথা বলছে। তার সেই মূল্যায়ন থেকেই আমরা দেখতে পাই দেবু মনে করছে গ্রামের সকল মানুষের থেকে সে উন্নত। শুধু দেবু নয়, উপন্যাসটি পড়ে আমারও মনে হয়েছে যে এই উপন্যাসের সবথেকে গুরুত্বপূর্ণ চরিত্র দেবু এবং এই চরিত্রটির একটি আলাদা দ্যুতি রয়েছে। চরিত্রটি একজন সৎ নিষ্ঠাবান পুরুষেরও, যে কর্তব্যপরায়ণ, কখনো সে পিতা, কখনো সে পণ্ডিতজি, কখনো সে প্রকৃত বন্ধু হয়ে উঠেছে অনিরুদ্ধর কাছে। এইভাবে তার কিন্তু একাধিক চারিত্রিক দিক দেখতে পাই এবং উপন্যাসটার সাথে সাথে দেবু চরিত্রের বিবর্তন আমরা দেখতে পাই। উপন্যাসিক খুব সুন্দর করে দেবু চরিত্রটার বিকাশ ঘটিয়েছেন। দেবু এই চরিত্রটি মানুষ সম্পর্কে, গ্রাম সম্পর্কে, চণ্ডীমণ্ডপ সম্পর্কে যে ধারণাগুলো পোষণ করেছে, আস্তে আস্তে সেই প্রত্যেকটা ধারণা ভেঙে যায় এবং একটি নবরূপ পায়। দেবুর দুর্গা সম্পর্কে প্রথমে ধারণা ছিল দুর্গা পাপিষ্ঠা নারী, সে শৈরিনী, সে ক্ষুণ্ণবৃত্তি অবলম্বন করে। কিন্তু পরে পরে এই দেবুই দেখতে পাবে দুর্গা চরিত্রের মধ্যে একজন অন্যতমা নারী চরিত্র। সেই দুর্গার মধ্যে দিয়ে একজন মহীয়সী নারীকেও কিন্তু আবিষ্কার করবে, যে পরের দুঃখে কাতর হয়, মানুষের সেবা করে, তার ভিতরে অপার ভালোবাসা লুকিয়ে রয়েছে, সরলতা লুকিয়ে রয়েছে, অপমান সহ্য করার যে সহনশীলতা সেইটা লুকিয়ে রয়েছে। এইগুলো কিন্তু দেবু পরে দুর্গার মধ্যে আবিষ্কার করবে। এর থেকে বোঝা যাচ্ছে মানুষকে চেনার, মানুষকে জানার তার ক্ষমতা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। উপন্যাসিক চরিত্রটাকে যেভাবে শুরুতে উপস্থাপন করেছিল, পরবর্তীকালে চরিত্রটার কিন্তু ধীরে ধীরে বিকাশ ঘটায় এবং গ্রামের মানুষ সম্পর্কে দেবু ঘোষের যতই খারাপ ধারণা থাকুক না কেন, স্বার্থপর, জগন সম্পর্কে সে বলেছিল ভুয়ো দেশপ্রেম, এই সমস্ত যতই তার খারাপ ধারণা থাকুক না কেন, তার দুর্দিনে যখন সেটেলমেন্টের জমি সংক্রান্ত বিষয়ে দেবু জড়িয়ে পড়ে তর্ক বিতর্কে, তার জেল হয়, সেই সময় সে গ্রামের মানুষের মহত্ব আবিষ্কার করে। সে দেখতে পায় গ্রামের মানুষ তার কতটা আপন। সবাই আসলে খুব খারাপ নয়, মানুষের ভিতরে ভালো এবং মন্দ পাশাপাশি সহাবস্থান করে। আসলে এই মানুষগুলো দেবুর আপন, দোষে গুণে ভরা এই ত্রুটিপূর্ণ মানুষগুলোই দেবুর গ্রামের মানুষ, দেবুর আপনজন। দেবুর জেলে চলে যাওয়াতে এরাই সব থেকে বেশি ব্যথিত হয়েছে, এরা পাশে থেকেছে, এরা কেঁদেছে, তার পরিবারের খেয়াল রেখেছে, শহরে গিয়ে তার খোঁজ খবর নিয়েছে, তাকে ছাড়ানোর জন্য উকিলের বন্দোবস্ত করেছে, গ্রামের মানুষ কিন্তু করেছে। এমনকি শ্রীহরি ঘোষ মানে ছিরুপালও, যে তার পরম শত্রু, যাকে সে সহ্য করতে পারে না, সেও কিন্তু তার পাশে থেকেছে, খুড়োকে বাঁচানোর চেষ্টা করেছে। সম্পর্কে দেবু ঘোষ শ্রীহরি পালের খুড়ো হয়, তাকে বাঁচানোর চেষ্টা করেছে। এর থেকে আমরা দেখতে পাই দেবু চরিত্রটির দৃষ্টিভঙ্গিগত পরিবর্তন, ধীরে ধীরে চরিত্রটি বিকাশ হচ্ছে। আবার জেল থেকে যখন দেবু ছাড়া পেয়ে গ্রামে আসে, তখন সেই গ্রামের পথ ময়ূরাক্ষীর ধার দিয়ে আসছে, চৈত্র মাস, মাঠে ফসল পেকেছে, এই যে দৃশ্যটা দেবু দেখছে তার দু চোখ ভরে যাচ্ছে। তার থেকে বোঝা যাচ্ছে গ্রামের সঙ্গে তার কিন্তু নারীর টান। সে মনে করেছে যে গ্রামের মানুষ নিকৃষ্ট, গ্রামের মধ্যে প্রচণ্ড পরিমাণে হিংসা দলাদলি রয়েছে, কিন্তু সে এটাও মেনে নিয়েছে যে এই গ্রামের সঙ্গে তার কিন্তু একটা প্রাণের সম্পর্ক রয়েছে, তার ভিতরে আত্ম অহংকার রয়েছে। গ্রামের সেই শ্রেষ্ঠ ব্যক্তি সে নিজে মনে করলেও কিন্তু গ্রামের প্রতি ভালোবাসা থেকেই সে মনে করেছে। তাই গ্রামের যে কোনো অপরিস্থিতিতে, যে কোনো জটিলতা সমস্যায় সে ঝাঁপিয়ে পড়েছে। নিজের ছেলের সোনার বালা বন্ধক দিয়ে সে কী করেছে, বায়েনদের গরু বাছুরগুলি খোয়ার থেকে ছাড়িয়ে এনেছে। এর মধ্যে দিয়েও কিন্তু মহত্ব দেখা যায়। সে একবার জেলে গেছে, সে কিন্তু ফেঁসে গেছে, তারপরেও জেল থেকে ফিরে এসে সে মানুষের সেবা করতে থামিয়ে রাখেনি, সে মানুষের সেবা করেছে, মানুষের পাশে দাঁড়িয়েছে। এর থেকে বোঝা যায় চরিত্রটি কতটা মহৎ এবং চরিত্রটির ভিতরে কিন্তু একটা দ্বন্দ্ব রয়েছে। মহৎ চরিত্রের ভিতরে কিন্তু দ্বন্দ্ব বিরাজমান। সে প্রত্যেকটা মুহূর্ত নিজেকে মূল্যায়ন করে। দেবু ঘোষও ভেবেছে আর দশের কাজে সমাজের কাজে সে ঝাঁপিয়ে পড়বে না, সে ঝামেলায় জড়াবে না, তার স্ত্রীকেও সে কথা বলেছে, কিন্তু মানুষের দুঃখে কষ্টে সে সাড়া না দিয়ে পারেনি, মানুষের জন্য সে ঝাঁপিয়ে পড়েছে। তার যোগ্য স্ত্রী, তার স্ত্রী বিল্লবাসিনী কিন্তু যোগ্য স্ত্রী ছিল। এমন মহৎ পুরুষের এরকম মহৎ নারীই কিন্তু যোগ্য। তার কারণ সমাজের কাছে বিলু তাকে এগিয়ে দিয়েছে, সে তার পাশে থেকেছে, কখনো প্রতিবাদ করেনি, মুখে একটা মিষ্টি হাসি তার সবসময় লেগেই থেকেছে। স্বামীকে সে পরম দেবতা ভেবে পুজো করেছে, স্বামীকে সে ভালোবাসা দিয়েছে, স্বামীর সঙ্গে তার তেমন একটা ঝগড়া অশান্তি আমরা দেখতে পাই না। পরবর্তীকালে দেখা যায় যখন গ্রামে কলেরা লাগে, সবার আগে দেবু কিন্তু ঝাঁপিয়ে পড়ে। সে একটি মুচি পরিবারের মরদেহকে নিয়ে যায় শ্মশানে, তার ফলে সে কিন্তু কলেরায় আক্রান্ত না হলেও তার পরিবার তার জন্য আক্রান্ত হয়। সে সেই রোগটা বা বয়ে নিয়ে আসে, বাহক হিসেবে রোগটার কাজ করে। সেই রোগে তার শিশুপুত্র মারা যায়, তার স্ত্রী মারা যায়, তার সংসার শূন্য হয়ে যায়। তবু দেবু ঘোষের চোখে আমরা জল দেখতে পাই, দেবু ঘোষকে বদলে যাওয়া একটা মানুষ আমরা দেখতে পাই, কিন্তু মানুষের সেবা করতে সে পিছু পা হয়নি। যখন গ্রামে রাজবন্দী হিসেবে যতীন আসে, মানুষের কল্যাণের জন্য কিন্তু আলাপ আলোচনা করেছে, সে সমাজের জন্য নিজেকে নিয়োজিত করেছে। ভিতরে ভিতরে সে নিঃস্ব হয়ে গেছে, একা হয়ে গেছে, তবু সে সমাজ কল্যাণ থেকে নিজেকে বিরত রাখতে পারেনি। এর থেকেই বোঝা যায় দেবু চরিত্রটি কতটা মহৎ। দেবু দেখেছে জমিদারের অত্যাচার, তার বাবাকে জমিদাররা সারাদিন আটক করে রেখেছে, গাছ কাটা নিয়ে সে নিজে মার খেয়েছে জমিদারের লেঠেলদের হাতে। সে ছিরু ঘোষের ক্রূরতা দেখেছে, সমাজের প্রত্যেকটা ক্ষমতাশালী মানুষের সে কিন্তু ক্রূরতা দেখেছে, তবু সে নিজেকে টিকিয়ে রেখেছে। এই সমস্ত কিছুর মধ্যেও নিজের সততাকে কিন্তু সে ভাঙতে দেয়নি। নিজের চরিত্রের যে একটা গঠন, নিজের চরিত্রের যে বলিষ্ঠতা, সেটাকে সে টিকিয়ে রেখেছে। সেই কারণে তাকে হারাতেও হয়েছে, পুত্র হারিয়েছে, স্ত্রী হারিয়েছে, নিঃস্ব হয়ে গেছে, তবু কিন্তু দেশের তরে, দশের তরে, সমাজের তরে সে রয়ে গেছে এই গণদেবতা উপন্যাসের। তাই সে অন্যতম প্রধান চরিত্র এবং কেন্দ্রীয় চরিত্র। উপন্যাসটির শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কিন্তু দেবু ঘোষ চরিত্রটিকে দেখতে পাবো। দুর্গা সৈদিনী নারী, একাধিক পুরুষের সঙ্গে তার সম্পর্ক রয়েছে, এমনকি ছিরু ঘোষের সঙ্গেও তার সম্পর্কের কথা উপন্যাসের প্রথমেই জানা যায়। ছিরু ঘোষের ক্ষমতা আছে, টাকা আছে, অর্থ আছে, কিন্তু দুর্গা মনে মনে ভালোবাসে দেবুকে। এই দেবুকে সে জামাইদা বলে ডাকে। বিলু তার মামার বাড়ির সম্পর্কে দিদি হয়, সেই কারণে সে পণ্ডিত মশাইকে জামাইদা বলে। দু একটা ইয়ার্কি করে, রঙ্গরসিকতা তামাশা করলেও দেবুর প্রতি রয়েছে তার অসম্ভব ভালোবাসা। দেবুকে বাঁচানোর জন্য সে রাতের অন্ধকারে ছিরু ঘোষের পুকুরের পাড় দিয়ে খবর দিয়ে গেছে এবং কাঁটা ফুটিয়ে সাপে কামড়েছে বলে সে ছলনা করে কিন্তু দেবু ঘোষকে বাঁচিয়েছে। সে বুঝেছিল দেবু ঘোষের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। দেবু ঘোষকে ভালোবাসার মধ্যে অন্য কোনো কারণ কিন্তু নেই। দেবু ঘোষকে ভালোবাসার কারণ দেবু ঘোষ নিজেই। তার চরিত্রটি তারাশঙ্কর এত সুন্দর শক্তপোক্ত করে বেঁধেছে যে যে কোনো নারী তার প্রতি ভালোবাসা জন্মাবে। সে সৈরিনী নারী হোক, সে পদ্মাই হোক, সে তার স্ত্রী বিলুই হোক, সে কিন্তু সমাজের একজন শ্রেষ্ঠ পুরুষ রূপে প্রতিপন্ন হয়েছে উপন্যাসে। কোনো কিছুর বিনিময়ে দেবু ঘোষ কিন্তু তার আদর্শ বিসর্জন দেয়নি। উপন্যাসের শেষ পর্যন্ত সে তার আদর্শকে ধরে রেখেছে। সেই কারণেও দেবু ঘোষ উপন্যাসের অন্যতম প্রধান চরিত্র।